বছরের পর বছর ধরে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে চলছে বলিউড কিং শাহরুখ খানের রাজত্ব। পাশাপাশি পরিবার নিয়েও খুব সচেতন এই অভিনেতা। এবার বাবার মতো পর্দা মাতাচ্ছেন তার বড় ছেলে আরিয়ান খানও। তবে অভিনেতা হিসেবে নয়, পরিচালক হিসেবেই পা রাখছেন বলিউডে। নতুন এক ওয়েব সিরিজের কাজ শুরু করেছেন আরিয়ান, আর তাতে বিশেষ ভূমিকা রাখছেন বাবা শাহরুখ। তাহলে নতুন কোন সিরিজে হাত লাগিয়েছেন আরিয়ান, আর বাবা শাহরুখই বা থাকছেন কোন ভূমিকায়? চলুন এসব প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। মূলত একটি ওয়েব সিরিজ পরিচালনার মাধ্যমেই বলিউডে হাতে খড়ি হচ্ছে আরিয়ানের। সিরিজের নাম stardom. বাবার পূর্ণাঙ্গ সহযোগিতায় সিরিজের শুটিং শেষ করেছেন আরিয়ান। খুব দ্রুতই শুরু হবে সম্পাদনা। পুরো কাজে বিশেষ ভূমিকা কিং খানের। সিরিজটিতে বিভিন্ন ক্যামিও চরিত্রে দেখা যাবে একাধিক তারকাকে। তবে ছেলের পরিচালিত সিরিজে পর্দায় দেখা যাবে না শাহরুখ খানকে। পর্দায় না থাকলেও স্টারডমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন পাঠান হিরো। তিনি আছেন সিরিজের টেকনিক্যাল টিমে। ছেলের পরিচালনায় যাতে কোনো খুঁত ধরা না পড়ে সেজন্য চেষ্টার কমতি রাখছেন না কিং খান। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, আরিয়ান যেহেতু কাজে একেবারেই নতুন, সেহেতু তাকে পথ দেখাতে বারবার সেটে আসেন অভিনেতা। সিরিজ নিয়ে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছেন। তার লক্ষ্য ছেলের কাজটি যেন সহজ হয়ে যায়, সন্তানেরা যাতে নিজেদের কাজে সফল হন সে নিয়ে খুব সচেতনতার পরিচয় দিয়ে আসছেন শাহরুখ খান। মেয়ে সুহানার আর্টিজ মুক্তির সময়ও বাবা সুলভ ভূমিকা দেখিয়েছেন শাহরুখ খান। যদিও সিরিজটিতে অভিনয় নিয়ে সমালোচিত হয়েছেন সুহানা। এর মধ্যে বড় পর্দায় কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন মেয়ে সুহানা। পরিচালক সুজয় ঘোষের কিং ছবিতে অভিনয় করছেন কিং কন্যা। ছবিতে অভিনয়ও মেয়েকে বিশেষভাবে পরামর্শ দিয়ে যাচ্ছেন বাবা শাহরুখ। এদিকে শাহরুখ খান এবার সুজয় ঘোষের ছবি the king এর শুটিং শুরু করবেন বলেও শোনা যাচ্ছে। শাহরুখ নিজের ছবির নাম প্রকাশ না করলেও শুটিং সম্পর্কে তথ্য জানিয়েছেন। কেন এত মাস অভিনয় থেকে দূরে ছিলেন সে কথাও জানিয়েছেন কিং খান। শাহরুখ বলেন, এই মুহূর্তে তার কিছুটা বিশ্রাম দরকার। দু তিনটি ছবিতে প্রচুর শারীরিক পরিশ্রম করতে হয়েছে, তাই নতুন সিনেমা শুরুর আগে তিনি কিছুটা সময় নেবেন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানান, বিশ্রাম আপাতত তার নেওয়া হচ্ছে না। শীঘ্রই নতুন সিনেমার ঘোষণা দেবেন তিনি। জানা গেছে, the king এ শাহরুখ খানের মেয়ে সুহানা খানও রয়েছেন। এ ছবিটি 2025 সালে মুক্তি পাবে। অন্য এক সাক্ষাৎকারে শাহরুখ বলেছেন, তিনি এখন এমন ছবি করতে চান যে চরিত্রে তার বয়স অনুযায়ী ভূমিকা থাকবে। সো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথে থাকুন।